Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল কাপড় কাচা দিয়েই আজকের দিনটা শুরু করলাম। আসলে গতকাল রাত্রিবেলাতে কাপড় কাচা হয়নি, তো সেই জন্যে আজকাল একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো তাই রাত্রিবেলাতে ঠিক সিদ্ধান্ত নিতে পারছি না যে জামা কাপড় কাচবো কি কাচবো না। তাছাড়াও আগের দিন যেগুলো কাচি সেগুলো শুকনো না হলে দ্বিতীয়বার কাচতে একটু ভয়ও হয়। যাই হোক, মেশিনটা চালিয়ে দিয়ে নিজের জন্য এক কাপ চা করে নিয়ে বসে গেলাম চা খেতে। আজকে আমি চাটা একটু তাড়াতাড়ি খাচ্ছি, তার কারণ আজকে একটু বাজারে যাব। আজকে সোমবার আর আজকে হলো অম্বুবাচীর দ্বিতীয় দিন। ওই যে গতকাল বলেছিলাম না যে অম্বুবাচীতে একদিন ঠাকুরকে দুধ আর আম দিয়ে ভোগ দিতে হয়, সেই জন্যেই যাব আর কি। এমনি বাড়িতে যেটুকু যা সবজিপাতি আছে তাতে আজকে না গেলেও চলে, কিন্তু যেহেতু দুধ আনতে যেতে হবে এবং একটা আম আনতেও যেতে হবে, তো সেই জন্যে ভাবছি যাব, দুই একটা সবজি যদি চোখের সামনে পাই তো নিয়ে আসব। তো যাই হোক, চলুন বাজার টাজার করে এসে তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাজার থেকে এসে একটা আলু কেটে ভাজা বসিয়ে দিলাম। আজকে সকালে রুটি করব না, আজকে ডালিয়া করব। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এই দেখুন ডালিয়া খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকে বাজারে গিয়ে একটা জিনিস দেখলাম জানেন তো, কোনো বছর অম্বুবাচীতে আমাদের এখানে ফুলওয়ালারা বসে না, মানে ফুলের দোকান বসে না। এই বছরে দেখলাম ফুলের দোকান বসেছে। আমি একটু আশ্চর্যই হয়ে গেলাম যে ফুলের দোকান বসেছে, ফুল এই সময় কি কেউ দেয়? তারপরে দেখলাম যে না, ওই যে হনুমানজির মন্দিরে, তারপর শিব বাবার মন্দিরে, এই সব মন্দিরের জন্য সবাই ফুল কিনছে। যেহেতু আজকে সোমবার, অনেকেই দেখলাম আকন্দর মালা, বেলপাতা এই সমস্ত সব কিনে নিয়ে গেল। তো সেই জন্যে আমার মনে হয় ওই জন্যেই আর কি ফুলের দোকানগুলো বসেছে। আসলে ওরাও তো এইটা করেই পেট চালায়। 3 দিন যদি একটানা দোকানটা বন্ধ থাকে তাহলে ওদেরই বা সংসার চলে কী করে? তাই হয়তো ওরাও ফুল নিয়ে বসেছে। আর এখন তো আস্তে আস্তে যুগও পাল্টাচ্ছে, তাই হয়তো সবাই ফুল কিনছেও এবং পুজোও দিচ্ছে। তো যাই হোক, আমারও ব্যাপারটা বেশ ভালো লাগলো যে ঠিকই তো, ওদেরও তো এটা জীবিকা, ওদেরকেও তো বাঁচতে হবে। এই দেখুন ট্যাংরা মাছ নুন হলুদ মেখে রেখেছি, উচ্ছে আলু দিয়ে ঝোল করব। ঝোল না, তরকারি মতো। এই যে দেখুন একটু গালা গালা মতো করে আর কি রান্নাটা করেছি। এছাড়া রান্না করেছি চিচিঙ্গে ঘন্ট, এটা হচ্ছে মাছের মুড়ো দিয়ে বানিয়েছি।
এই রান্না শেষ করলাম। তবে এই যে চিচিঙ্গে দিয়ে মাছের মুড়ো দিয়ে ঘন্ট করেছি, এইটা আমি জানি না সবাই কে কতটা পছন্দ করে বা কে কার বাড়িতে কতটা খাওয়া হয়, তবে আপনারা এটা একবার ট্রাই করতে পারেন। নর্মাল যেমন আমরা ওই যে লাউ ঘন্ট করি বা পাঁচমিশালি মাছের মুড়ো দিয়ে যে ঘন্ট করি ওরকমই টাইপের, মানে জাস্ট আমি চিচিঙ্গেগুলোকে কুচিয়ে একটু নুন মাখিয়ে রেখে দিতে হয়, তাতে কি হয়, চিচিঙ্গেগুলো ভীষণ নরম হয়ে যায়, তারপর একটু ভালো করে চটকে নিতে হয়, তাহলে সময়টা কম লাগে। আর চিচিঙ্গাটাও বেশ সুন্দর মাখো মাখো হয়। চিচিঙ্গে এমনিতেও দেখবেন না কেমন যেন শক্ত শক্ত খচা খচা হয়ে থাকে, ঠিক যেন মিশতে চায় না। সেই জন্য চিচিঙ্গে যখনই আমি রান্না করি ভালো করে কুচিয়ে একটু নুন মাখিয়ে রেখে দিই। তো সেরকমই রেখেছিলাম। আর একটা পেঁয়াজ দিয়েছি, মশলা বলতে একটু পেঁয়াজ দিয়েছি, আর তো কাঁচা লঙ্কা দিয়েই করেছি। মাছের মুড়োগুলো ভেজে নিয়ে আলু একটা ছোট্ট আলুও দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছের মুড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে মোটামুটি সব একদম ইয়ে হয়ে গেল। লাস্টে কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে নামিয়েছি। এটা বেশ ভালো খেতে হয়, আপনারাও একবার ট্রাই করতে পারেন। আজকে আমার আসলে হাতে সময় ছিল না, না হলে আমি রেসিপিটা শেয়ার করতাম। তো অন্যদিন কোনো দিন করলে তখন শেয়ার করব। যাই হোক, এবারে রান্নাঘরটা একটু গোছগাছ করব, তারপর যাব স্নান করতে। চলুন যাওয়া যাক। পুরো ধোঁয়াধার বৃষ্টি হচ্ছে, ওরে বাবা কি অবস্থা দেখুন। ওই দেখুন, ওদিক দিয়ে দেখলে আরো ভালো বোঝা যায়।
সকাল থেকে আকাশটা ভালোই ছিল, এই রান্নাবান্না শেষ করলাম আর বৃষ্টিটা শুরু হলো। আর এই দিক দিয়ে দেখলে বেশি ভালো করে বোঝা যায়, পুরো একদম ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। স্নান টান করে পুজো করে নিয়েছি। আর দেখুন গোপালকে আমি আজকে সুন্দর একটা পিঙ্ক কালারের জামা পরিয়েছি। আর এই যে আজকে আম আর দুধ দিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছি, আর সঙ্গে একটু মিষ্টিও দিয়েছি। আর পুজো করবার পরে আমার একটু মন খারাপ হচ্ছিল, কারণ মনে হচ্ছিল যেন শিব ঠাকুরের জন্য একটা আকন্দমালা আর বেলপাতাটা নিয়ে আসলে ভালো হতো, কারণ আমি তো প্রত্যেক সোমবারে শিব ঠাকুরের জন্য ফুল বেলপাতা কিনতে যাই, তো আজকেও কিনলে ভালো হতো। তো যাক, যেটা হয়নি সেটা হয়নি, কি আর করা যাবে।
Good evening. সন্ধেবেলায় তেমন কিছু কাজকর্ম তো থাকে না, মানে বিশেষ করে রান্নাঘরে সব দিন তো কাজকর্ম থাকে না। তবুও ভাবলাম দুপুরবেলা ভিডিওটা শেষ করতে ভুলে গেছি, তো এখন সামান্য একটু কাজ আছে, মানে রান্না বান্না কিছু করব না, এখন হচ্ছে একটু মশলা করব। মানে আদা বাটা শেষ হয়ে গেছে, আদা বাটবো। আর যে ভাজা মশলাটা আমি সবসময় করে রাখি, ওই ভাজা মশলাটা শেষ হয়ে গেছে। তো এই মশলা দুটো এখন বানাবো, বানিয়ে রেডি করে রাখবো, যাতে করে রান্না করবার সময় কোনো রকম ঝামেলা না হয়। তো চলুন আপনাদেরকে একটু শেয়ার করি যে আমি ভাজা মশলাটা কিভাবে বানাই। যদিও এর আগে অনেকবারই শেয়ার করেছি, তবুও আরেকবার শেয়ার করি, চলুন দেখে নিন।
বেশ খানিকটা আদা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। এর সঙ্গে 3 থেকে 4 চামচ মতো ভর্তি ভর্তি নুন দেব, দিয়ে এটাকে বাটতে হবে। আর তাতে করে বাটাটা যেমন খুব মিহি হবে, একদম পেস্ট হয়ে যাবে, আর সেই সাথে নুন দেওয়ার কারণে এটা অনেক দিন ভালো থাকবে, কারণ নুন কিন্তু প্রিজারভেটিভের কাজ করে, তাই জন্য নুন দিতে হয়। তো দেখুন আমার পুরো আদাটা আমি একটা কাচের বোতলে ভরে নিলাম। এটা মোটামুটি 15 থেকে 20 দিনের জন্য আমার নিশ্চিন্ত হয়ে গেল। এখন করব ভাজা মশলা। প্রথমেই এক মুঠো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা আমরা একটু বেশিই খাই, তাই লঙ্কাগুলো একটু বেশিই দিলাম। আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দেব হচ্ছে ধনে আর মৌরি, কারণ ধনে আর মৌরি ভাজা হতে একটু সময় লাগে, তাই ধনে আর মৌরিটা মোটামুটি আধা মতো ভাজা হবে। তারপর এর মধ্যে আমি দেব সমপরিমাণে জিরে। জিরেটা কিন্তু সবসময় শেষের দিকেই দিতে হয়, কারণ জিরে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এমনিতেই এখন তাওয়াটা গরম আছে, জিরেটা তো দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন মটমট করে ফুটতে থাকবে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন সব মশলাগুলোই চটমট চটমট করে ফুটছে, তখনই বুঝবেন যে মশলাটা ভাজা হয়ে গেছে এবং মশলার ভাজার একটা সুন্দর গন্ধও পাবেন আপনি। তো যখনই সেটা হবে গ্যাসটা বন্ধ করে দেবেন, দিয়ে মোটামুটি একটু নাড়াচাড়া করে এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেবেন, যাতে করে এই গরমের মধ্যে থাকলে পুড়ে না যায়, সেই জন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নেবেন। এবারে এটাকে ঠান্ডা করতে হবে, খুব বেশি ঠান্ডা করব না, হালকা গরম থাকতেই কিন্তু এটাকে গুঁড়ো করে নিতে হবে। যখন হালকা হালকা গরম থাকবে তখনই এটা মিক্সিতে দিয়ে একদম ফাইন করে পাউডার করে নিতে হবে। আর এই মশলাটা যেহেতু ভাজা, তাই জন্যে খুব সুন্দর পাউডার হয়। দেখুন কি সুন্দর হয়ে গেছে, আর এর কালারটাও সুন্দর হয়। এই মশলাটা আপনি নিরামিষ আমিষ সব কিছুতেই দিতে পারবেন। নিরামিষ তরকারিতে দিলেও যেমন ভালো লাগে, এমনিতে মাছের ঝালে টালে দিলেও কিন্তু ভালো লাগে। আর পাঁচমিশালি যে তরকারিগুলো করি সেগুলোতে দিলেও কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এই হয়ে গেল আমার মশলার গুঁড়ো। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে টাটা।